দর্শক, সাধারণত ধর্মগুরু বলতে আমরা কি বুঝি? যারা আসলে বিয়ে শাদী এবং জৈবিক চাহিদা থেকে দূরে থেকে শুধুমাত্র ধর্মের কাজে নিজেদেরকে নিয়োজিত করে রাখে এবং অনেক মানুষের আদর্শ হিসেবে তারা কাজ করে, ধর্মের সেবা করে, ধর্মের অনুসারীদের সেবায় নিয়োজিত থাকে, তাদেরকে আমরা ধর্মগুরু বলি। কিন্তু এই ধর্মগুরুই যদি যৌন হয়রানির অভিযোগে গ্রেপ্তার হয়, তখন ঘটনাটা আসলে অনেকটা অবাককর হয়ে যায় এবং অনেকটা হাস্যকর হয়ে যায়। তেমন একটি ঘটনা আজকে আপনাদেরকে পড়ে শোনাবো। ভারতের স্বঘোষিত ধর্মগুরু স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর গ্রেপ্তারের পর তার হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে এমন চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা আসলে খুবই অবাক করার মতো বিষয়। ওই চ্যাটে ছাত্রীদের ওপর তার যৌন হয়রানির চিত্র উঠে এসেছে। ভারতের সাউথ ওয়েস্ট পশ্চিম দিল্লি এলাকায় একটি আশ্রমের মাধ্যমে Shri Sarada Institute of Indian Management নামের প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে থাকে। অভিযুক্ত স্বামী চৈতন্যানন্দ সরস্বতী এই প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক ছিলেন। ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। বার্তা আদান প্রদানের প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপে একটি চ্যাটে দেখা যায় স্বামী চৈতন্যানন্দ কথিত দুবাইয়ের এক শেখের সঙ্গে এক ছাত্রীর সাক্ষাতের ব্যবস্থা করার চেষ্টা করছেন। এক ছাত্রীর সঙ্গে কথোপকথনে বাষট্টি বছর বয়সী ওই ব্যক্তি এমন কথা লিখেছেন যাতে দেখা যায় তিনি দুবাইয়ের এক শেখের কথা বলে এক ছাত্রীকে সঙ্গী খুঁজে দেওয়ার কথা বলছেন। তার কোনো সহপাঠী বা জুনিয়র কেউ আছে কিনা জানতে চেয়েছেন। ওই ছাত্রী না সূচক জবাব দিয়েছেন। আরেকটি চ্যাটে দেখা যায় চৈতন্যানন্দ এক ছাত্রীকে বারবার বেবি ডটার ডল বলে সম্বোধন করছেন। তিনি লিখেছেন, শুভ সন্ধ্যা আমার সবচেয়ে প্রিয় বেবি ডটার ডল। জবাবে ওই ছাত্রী লিখেছেন, এখানে তো দুপুর স্যার, শুভ দুপুর, আপনি কিছু খেয়েছেন? অন্য এক চ্যাটে স্বামী চৈতন্যানন্দ ডিস্কো ড্যান্স করার বিষয়ে রসিকতা করে ছাত্রীকে বার্তা দেন। ছাত্রীটি তার সঙ্গে এতে যোগ দিতে চান কিনা তা জানতে চান। ছাত্রীটি সম্ভবত ভদ্রতার খাতিরে উত্তরে লেখে, ওয়াও স্যার, দারুণ। আরেকটি কথোপকথনে স্বামী চৈতন্যানন্দ এক ছাত্রীকে জিজ্ঞেস করেন, তুমি আমার সঙ্গে ঘুমাবে না? কমপক্ষে সতেরো জন ছাত্রীকে হয়রানির অভিযোগে স্বামী চৈতন্যানন্দকে গত রোববার ভোর সাড়ে তিনটার দিকে আগ্রার তাজগঞ্জ এলাকার একটি আবাসিক হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, তিনি প্রায় দু মাস ধরে গ্রেপ্তার এড়াতে বৃন্দাবন, মথুরা ও আগ্রার মধ্যে ঘোরাঘুরি করছিলেন। পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে প্রায় তিনি ছোট হোটেলে থাকতেন এবং ট্যাক্সি ব্যবহার করতেন। পুলিশের ভাষ্য অনুযায়ী স্বামী চৈতন্যানন্দ গত সাতাশ সেপ্টেম্বর পার্থ সারথী ছদ্মনামে আগ্রার ওই হোটেলে ওঠেন এবং একশো এক নম্বর কক্ষে ছিলেন। কর্মচারীরা জানান, গ্রেপ্তারের আগ পর্যন্ত তিনি তার কক্ষেই ছিলেন। স্বামী চৈতন্যানন্দ পাঁচ দিনের পুলিশ হেফাজতে আছেন। তাকে সারদা ইনস্টিটিউট অব ইন্ডিয়ান ম্যানেজমেন্টের তিনজন নারী সহকর্মীর মুখোমুখি করা হবে। অভিযোগ রয়েছে, ওই নারী সহকর্মীরা তার পক্ষ নিয়ে ছাত্রীদের হুমকি দিতেন এবং অপরাধমূলক মেসেজ মুছে ফেলতে সাহায্য করেছিলেন।
গ্রেপ্তারের সময় পুলিশ একটি আইপ্যাড ও তিনটি মোবাইল ফোন জব্দ করেছে, যার একটির মাধ্যমে ইনস্টিটিউটের সিসিটিভি ক্যামেরা এবং হোস্টেলের চত্বরে দূর থেকে নজর রাখা যেত। দর্শক, এখন আপনারাই বলেন, রক্ষক যে নিজে আহ স্বঘোষিত ধর্মগুরু হিসেবে ধর্মের সেবা করার জন্য নিয়োজিত হয়েছে, তার নামে যদি এই ধরনের অভিযোগ ওঠে এবং এই যৌন হয়রানির অপরাধী তাকে যদি গ্রেপ্তার করা হয়ে থাকে, আসলে মানুষ কাদের উপর রিলাই করবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।